মুসলমানরা আমরা কোরআন মানি বটে, তবে মুসলমানদের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। আমরা কেউ কোরআনের কিছু মানি আর কিছুকে ছাড়ি, আর কেউ আছি আমরা কোরআন যুক্তিতে ধরলে মানি, যুক্তিতে না ধরলে মানি না। আছে না নাই? আছে। উদাহরণ দিলে বুঝবেন। বহু মুসলমান আমাদের মাঝে আছে, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত আদায় করে, তাহাজ্জুদের নামাজও পড়ে, নফল রোজাও রাখে, পাঞ্জাবিও পরে, টুপিও পরে, দাড়িও আছে। কিন্তু আপনি যখনই বলেন যে কোরআনের সমাজ কায়েম করতে হবে, কোরআনের শাসন কায়েম করতে হবে, কোরআন অনুযায়ী বিচার করতে হবে, কোরআন অনুযায়ী চুরির হাত কাটতে হবে, তখনই দেখবেন ভুরুটায় ভাঁজ পড়ে যায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। কোরআনকে আপনাকে টোটালি মানতে হবে। আপনার ব্যক্তি জীবন, আমার আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, জীবনের সব ক্ষেত্রে যদি আপনি কোরআনকে মানতে পারেন, ফলো করতে পারেন, তাহলেই আপনি কেবলমাত্র মুসলিম। তা না হলে আপনাকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হে বিশ্বাসীগণ, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। পার্ট টাইম ইসলামে প্রবেশ করার কোনো সুযোগ নাই। ইসলামের কিছু মানবেন আর কিছু মানবেন না, এমন কোনো সুযোগ ইসলামে আছে? নামাজের বিধান আপনি কোরআন থেকে নেবেন, রোজার বিধান কোরআন থেকে নেবেন, হজের বিধান কোরআন থেকে নেবেন, কিন্তু মেয়ে আর ছেলে বিয়ে দেওয়ার বিধান কোরআন থেকে নেবেন না, হিন্দুদের থেকে নেবেন। আপনাকে কি পরিপূর্ণ মুসলমান বলা যাবে? ফতোয়া আপনাদেরকে দিতে হবে, আপনারাই দিতে পারবেন। বলেন, পরিপূর্ণ মুসলমান বলা যাবে? বলেন হুজুর, কোরআনের বিধান, নামাজের বিধান কোরআন থেকে নিব, জাকাতের বিধান কোরআন থেকে নিব, হজের বিধান কোরআন থেকে নিব, কিন্তু অর্থনীতির বিধান কোরআন থেকে নিব না, ইহুদিদের কাছ থেকে সুদি অর্থনীতির বিধান নিব। আমরাও বলবো আপনাকে আমরা পরিপূর্ণ মুসলমান বলতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি বলেন হুজুর ইবাদত আমি কোরআন থেকে নিব, কিন্তু সামাজিক বিচার, রাষ্ট্র পরিচালনা হবে আব্রাহাম লিঙ্কনের থিওরি অনুযায়ী, government of the people, for the people, by the people, এই থিওরি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে। আপনি যদি বলেন মসজিদে কোরআন চলবে, মাদ্রাসায় কোরআন চলবে, খানকায় কোরআন চলবে, কিন্তু সংসদে কোরআন চলবে না, আমরা বলবো ভাই সরি, আপনাকে আমরা পরিপূর্ণ মুসলমান বলতে পারবো না।